আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমি মুসাকে কিতাব তথা তাওরাত দান করেছিলাম এবং তারপরে পর্যায়ক্রমে নবী রসুলগণ প্রেরণ করেছি। ঠিক তেমনিভাবে ঈসা ইবনে মারিয়ামকে নিদর্শন মুজিজা দান করেছি। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, এবং আমি তাকে পবিত্র আত্মা জিব্রাইলের মাধ্যমে শক্তিশালী করেছি। কিন্তু এই সমস্ত বিষয়গুলো যখন তাদের কাছে আসতো, অর্থাৎ তাওরাত এবং ইনজিলের যে সকল বিধানাবলী তাদের কাছে এসেছে, সেগুলি তাদের মনোপুত না হলেই তারা প্রত্যাখ্যান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম, তোমাদের কাছে যখনই কোনো রসুল এসেছেন, যা আকুম তোমাদের কাছে, এর অর্থ হলো হে বনি ইসরাইল, ইহুদি এবং খ্রিস্টান, তোমাদের কাছে যখনই কোনো রসুল এসেছেন বিমা লা তাহুয়া আনফুসুকুম, এমন বিষয় নিয়ে যা তোমাদের মনোপুত নয়, তোমাদের মনের বিরুদ্ধে গিয়েছে, ইস্তাকবারতুম, তোমরা তাতে অহংকার প্রদর্শন করেছ, প্রত্যাখ্যান করেছ। শুধু তাই নয়, ফাফারিকান কাযযাবতুম, এমন এমন অনেক নবীদেরকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করে তাদেরকে অস্বীকার করেছ এবং অনেক নবী রসুলদেরকে তোমরা হত্যা করেছ। বর্ণিত আছে জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম এবং আরও নবীদেরকে তারা হত্যা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য, কিন্তু তারা হেদায়েত গ্রহণ করেনি। তারা দুনিয়ার স্বার্থে অহংকার প্রদর্শন করে কিংবা অন্তর্জালার কারণে বা বিভিন্ন কারণে তারা এই সমস্ত বিধানগুলোকে, হুকুমগুলোকে তারা গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত দিয়েছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখানে বাইয়িনাত শব্দটি ব্যবহার করা হয়েছে যে আল্লাহ তাআলা বাইয়িনাত দান করেছেন। বাইয়িনা মানে নিদর্শন, দলিল, প্রমাণ। এটা ব্যাপক অর্থ হতে পারে, এর দ্বারা কিতাব ইনজিলও হতে পারে, অথবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিশেষ মুজিজা দান করেছেন, যা কোরআনের সূরাতু আলী ইমরান এবং সূরা মায়েদাতে এসেছেন। সেই পাঁচটি বিশেষ মুজিজার আলোচনা বা উদ্দেশ্য হতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রূহুল কুদুস তথা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শক্তিশালী করেছেন। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। সর্বপ্রথম সরাসরি সাহায্য সহযোগিতা তো হয়েছে। আমরা সূরা মারিয়ামে দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তার মা মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের গর্ভে সর্বপ্রথম রূহ ফুৎকার দিয়েছেন। তো যখন তার জন্মের সময় হয়, হাদিসে এসেছে প্রত্যেক সন্তান যখন জন্মগ্রহণ করে তখন শয়তানের প্রভাব থাকে, যার কারণে বাচ্চা কান্না করে। বর্ণনা এসেছে যে শয়তান খোঁচা মারে, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ থেকে মুক্ত পুত পবিত্র ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে শয়তান থেকে হেফাজত করেছেন, যার কারণে শয়তানের প্রভাবে তিনি কান্না করেন নাই। তৃতীয়ত, যেহেতু অধিকাংশ ইহুদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু ছিলেন, তারা এই কথা দাবি করত যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম না জারজ সন্তান, নাউজুবিল্লাহ, এবং এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য সবসময় তারা উঠে পড়ে লেগে থাকত। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাকে রক্ষা করেছেন যেন তাকে কেউ কোনো প্রকার ক্ষতি করতে না পারে। এমনকি যখন আল্লাহর নির্দেশ হলো তখন আসমানি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহায্যে উঠিয়ে নেওয়া হয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে রূহুল কুদুস তথা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, পবিত্র আত্মা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিভিন্নভাবে সাহায্য করেছেন। ইহুদিদের একটি দাবি ছিল, যখনই মুমিন মুসলিমগণ ইমানের কথা বলতো তখন এর প্রতি উত্তরে তারা বলতো, কুলুবুনা গুলফ, আমাদের অন্তর গিলাফ লাগানো, আমাদের অন্তর আচ্ছাদিত, আবৃত, সুতরাং তোমরা আমাদেরকে যে ইমানের কথা বলছো সেই ইমান আমাদের অন্তরে প্রবেশ করবে না। তোমরা যে কথা বলছো সেটা আমাদের দৃষ্টিতে ভ্রান্ত, ভুল, আর ভুল জিনিস আমাদের অন্তরে প্রবেশ করে না। সুতরাং এই ইমান, রসুলের প্রতি ইমান, কোরআনের প্রতি ইমান আমাদের অন্তরে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বাল লাআনাহুমুল্লাহ বিকুফরিহিম, তাদের অস্বীকৃতির কারণে, কোরআন এবং রসুলকে অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি লানত এবং অভিসম্পাত করেছেন। তারা খুব অল্প সংখ্যকই ইমান এনেছেন। ইহুদিদের মধ্যে খুব অল্প সংখ্যকই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তৎকালীন সময় এবং পরবর্তীতে বোঝা যাচ্ছে যে অল্প সংখ্যকই ইমান আনবে, আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন। অথবা এর অর্থ হলো খুব অল্পই তারা ইমান এনেছে, কালিলাম মা ইউমিনুন। এর অর্থ তখন হবে যে তারা যদিও তাওরাত বিশ্বাস করত, কিন্তু তাওরাতের সব বিধান তারা পালন করেনি, গ্রহণ করেনি, অল্প কিছুই তারা পালন করেছে, তার প্রতি ইমান এনেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের পক্ষ থেকে যখন কিতাব তথা কোরআন নাজিল করলেন, যেই কোরআন পূর্ববর্তী সমস্ত কিতাব তথা বিশেষ করে তাদের কাছে যে কিতাব ছিল তথা তাওরাতের সত্যায়নকারী ছিল, সেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আসলো তখন তারা সেই কিতাবকে অস্বীকার করেছে। অথচ ইতোপূর্বে তারা আল্লাহর সাহায্য কামনার্থে কাফেরদের বিরুদ্ধে এই কিতাবের সাহায্যে বা কিতাবের কথা বলে বা কিতাবটি, এই কোরআনটি যার উপর নাজিল হয়েছে তার কথা বলে দোয়া করত। যখন কোনো পৌত্তলিক বা কাফের মুশরিকদের সাথে ইহুদিদের যুদ্ধ হতো, তখন তারা যুদ্ধে যেন বিজয় লাভ করে এজন্য আল্লাহর কাছে দোয়া করতো, হে আল্লাহ, শেষ জমানায় যে কিতাব আসবে, যে রসুল কিতাব নিয়ে আসবে, আপনি তার কারণে হলেও, তার মাধ্যমে হলেও, তার বরকতে হলেও আপনি আমাদেরকে বিজয় দান করুন। অথবা তারা এভাবে দোয়া করত যে তারা যেন, সেই রসুল যেন আসে এবং সেই কিতাবটি যেন আসে, আমরা সেই রসুলের সাথে আমরা যুদ্ধ করব। এভাবে তারা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করত। ফালাম্মা জাআহুম, অতঃপর যখন সেই কিতাবটি এবং সেই সর্বশেষ রসুল যখন আগমন করলেন, মা আরফু, যা তারা চিনতে পেরেছিল, কাফারু বিহি, তারা তাকে অস্বীকার করেছে, কুফরি করেছে। ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং আল্লাহর লানত কাফেরদের উপর। বিসামাশতারাউ বিহি আনফুসাহুম, তারা যা নিজেদের জন্য গ্রহণ করেছে তা কতই না নিকৃষ্ট। আর তা এই যে তারা আল্লাহ তাআলা যা নাজিল করেছে তাকে অস্বীকার করেছে, শুধুমাত্র অহমিকা বশত, অন্তর্জালা বশত, যে আল্লাহ তাআলা কেন অমুক অমুক বান্দাদেরকে তার অনুগ্রহ দান করবেন, অর্থাৎ অমুককে কেন এই ফদল তথা নবুয়ত অনুগ্রহ আল্লাহ তাআলা কেন দিলেন, সে কেন আমাদের বংশ থেকে নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ইসহাক, ইয়াকুব, এরপর থেকে হাজার হাজার নবী এসেছেন, সব আমাদের বংশ থেকে এসেছে। শেষ জমানার শেষ নবী কেন অন্য বংশ থেকে আসবে? এই অহমিকা এবং অন্তর্জালার কারণে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার উপর নাজিলকৃত কোরআনের প্রতি ঈমান আনেনি। ফাবাউ বিগদবিন আলা গদব, সুতরাং তারা আল্লাহর গদবের উপর গজব, রাগের উপর রাগের তারা উপযুক্ত হয়ে গিয়েছে। ওয়ালিল কাফিরিন আযাবুম মুহিন, সুতরাং এই জাতীয় কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে ইহুদি খ্রিস্টান যারাই হোক না কেন কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলেই প্রকৃত ইমানদার হওয়া যাবে, মুমিন হওয়া যাবে, অন্যথায় মুমিন হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের হিসাবে আখ্যায়িত করেছেন। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু স্পষ্ট করে বলছেন, যখন তাদেরকে বলা হয় আমিনু বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করলেন, যা নাজিল করেছেন তার প্রতি ঈমান আনো, এই কথাটা যখন তাদেরকে বলা হয় কলু, তখন তারা বলে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তার প্রতি ঈমান আনবো না, তবে আমাদের উপর যা নাজিল করা হয়েছে তার প্রতি আমরা ঈমান আনবো, অর্থাৎ তাওরাত। ওয়াকফুরুনা বিমা ওয়ারাআহ, এই কথা বলে তাওরাত ছাড়া কোরআনকে তারা অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহু আল হক, অথচ কোরআন সত্য, মুসাদ্দিকাল লিমা মাআহুম, এই কোরআন তাদের কিতাবের সত্যায়ন করে, অর্থাৎ মূল বিষয়বস্তুকে সমর্থন করে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, হে নবী আপনি তাদের এই কথার প্রতি উত্তরে বলুন, তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান আনো, তাওরাতের উপরে যদি তোমাদের বিশ্বাস আমল থাকে, তাহলে কেন তোমরা নবীদেরকে হত্যা করলে? নবীদেরকে হত্যা করা তো নিষিদ্ধ, হারাম, তাওরাতে নিষেধ করা হয়েছে, কেন তোমরা নবীদেরকে হত্যা করেছ? এর জবাব দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা তাওরাতের প্রতি বিশ্বাস স্থাপনকারী হও। এর কোনো জবাব নাই। এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন পূর্বের আয়াতে, অর্থাৎ 85 নম্বর আয়াতে গিয়েছে যে তারা কিছু বিধান পালন করত যেগুলি তাদের মনোপুত হতো, আর কিছু বিধান যেগুলি তাদের মনোপুত হতো না সেগুলিকে তারা প্রত্যাখ্যান করত। প্রকৃতপক্ষে তারা তাওরাতের প্রতি ইমানদার ছিল না, বা তাওরাতের প্রতি ইমানদার নয়। আর তাওরাত তো বহুভাবে বিকৃত হয়ে গিয়েছে, নিজেদের মনোপুত বিধান নিজেরা নিজেরা সংযুক্ত করেছে, তারা সংযোজন করেছে, বিয়োজন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আরেকটি ভ্রান্ত বিশ্বাসের খণ্ডন করেছেন। তাদের দাবি হলো যে আমরাই আল্লাহর প্রিয় পাত্র, আখিরাত একমাত্র আমাদের জন্যই নির্ধারিত, জান্নাত একমাত্র ইহুদিরাই যাবে, ইহুদিরা ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে নবী আপনি বলুন, ইন কানাত লাকুমুদ দারুল আখিরা, যদি তোমাদের জন্য পরকালীন জগৎ আল্লাহর কাছে বিশেষভাবে নির্ধারিত হয়ে থাকে, অর্থাৎ পরকালীন জগৎ একমাত্র তোমাদের জন্যই, আর কারোর জন্য নয়, তোমরাই সেই জগতের নাজ ও নিয়ামত সুখ সম্ভার লাভ করবে, অন্য কেউ নয়। মিন দুনিন নাস, অন্য কোনো মানুষ সেই সুখ নাজ ও নিয়ামত জান্নাত লাভ করতে পারবে না। এই কথা যদি তোমরা দাবি করো, তাহলে ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি চ্যালেঞ্জ ছিল।
যদিও এই চ্যালেঞ্জ গ্রহণ করা তাদের জন্য সহজ ছিল, তারা মুখে মুখে বলতে পারতো যে আমরা মৃত্যু কামনা করলাম, এটা শুধুমাত্র মুখে দাবি করার বিষয়, মুখে প্রকাশ করার বিষয় ছিল। কিন্তু তৎকালীন সময় কোনো ইহুদি এই কথা ভুলেও প্রকাশ করতে সাহস পায় নাই যে আমরা মৃত্যু কামনা করলাম, কারণ তারা শুধুমাত্র অহমিকার কারণে কোরআনকে অস্বীকার করেছিল, কিন্তু তারা এই কথা বুঝতে পেরেছিল যে কোরআন আল্লাহর পক্ষ থেকেই, যে নবী এসেছেন সেই নবী শেষ নবী, কারণ তাওরাতে বর্ণিত যে সকল আলামত নিদর্শনের বিবরণ এসেছে তার সাথে হুবহু মিল পাওয়া গিয়েছে। তারা বুঝতে পেরেছিল, যার কারণে তারা মৃত্যু কামনা করতে পারেনি, এই ধৃষ্টতা তারা দেখাতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার জবাবে বলছেন, ওয়ালা ইয়াতামান্নাহু আবাদা, তারা কখনোই মৃত্যু কামনা করবে না, বিমা কদ্দামাত আইদিহিম, তাদের কৃতকর্মের কারণে, কারণ তারা নিজেরাও জানে যে তারা কি কাজ করেছে, কি করার কথা ছিল সেটা করে নাই, আর যেটা না করার কথা ছিল সেটা করেছে, সেটা তারা ভালো করে জানে। আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন কারা জালেম আর কারা জালেম নয়। শুধু তাই নয়, তারা মৃত্যু কামনা করবে তো দূরের কথা, বরং তারা হায়াত জীবনের প্রতি খুবই লোভাতুর, তারা খুবই লোভী। আপনি তাদেরকে জীবনের প্রতি অত্যন্ত লোভাতুর পাবেন এবং লোভী পাবেন, এমনকি মুশরিকদের থেকেও। মুশরিক, এমন অনেক মুশরিক আছে যারা পরকালকে বিশ্বাস করে না, তারা দুনিয়ার প্রতি লোভাতুর থাকে, তাদের থেকেও এদেরকে, এই সকল ইহুদিদেরকে আপনি দুনিয়ার প্রতি লোভী এবং জীবনের প্রতি, হায়াতের প্রতি লোভী পাবেন। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ, যদি তাদের কেউ কেউ এরকম কামনা করে যে তাদেরকে যদি 1000 বছর জীবন দেওয়া হতো কতই না ভালো হতো। কিন্তু শুনে রাখুন, তাদেরকে 1000 বছর জীবন দেওয়া হলেও তারা জাহান্নামের আযাব থেকে নিষ্কৃতি পাবে না, নাজাত পাবে না। তাদেরকে অবশ্যই জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কর্ম সম্পর্কে সর্বদ্রষ্টা, তিনি দেখছেন এবং সেগুলিকে রেকর্ড করে রাখছেন। অবশ্যই আল্লাহ তাআলা তাদের ফয়সালা করবেন এবং তাদের অপরাধের শাস্তি দিবেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কয়েকটি আয়াতেও ইহুদিদের কিছু বৈশিষ্ট্য এবং তাদের ধৃষ্টতা সম্পর্কে আলোচনা করেছেন। শুধু এখানে ইহুদিদের এই সকল বৈশিষ্ট্য বর্ণনা করা এবং শ্রবণ করাই উদ্দেশ্য নয়, এর দ্বারা উদ্দেশ্য হলো এই জাতীয় বৈশিষ্ট্য যে মন্দ, তা গ্রহণীয় নয়, বর্জনীয়। কোনো মুমিন মুসলিম এই জাতীয় বৈশিষ্ট্য যেন গ্রহণ না করে, এদিকেও সতর্ক করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।